আজকে দারুণ একটা সুখবর নিয়ে এসেছি। আপনারা যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাতে নতুন আবেদন করেছিলেন তাদের জন্য দারুণ সুখবর রয়েছে, কারণ 1.5 লক্ষ আরো নতুন ফর্ম স্যাংশন হতে চলেছে। আর এটা শুধুমাত্র আপনাদের কথার কথা নয়, প্রমাণ সহ দেখাবো যে কোন নিউজ চ্যানেলে কি খবর এসেছে, সমস্ত কিছু একদম ডিটেলসে প্রমাণ সহ দেখাবো। তাই আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। তাই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমি বারবার বলেছিলাম যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাতে যারা নতুন আবেদন করছেন বা অনেক দিন আগে আবেদন করেছিলেন, তারপরে আর কোনো খোঁজ খবর হয়নি, টাকা মাকা ঢোকেনি, তবুও আপনাদের বলেছিলাম বারবার যে আবার নতুন করে কিন্তু ফর্ম জমা দেবেন, কারণ বার্ধক্য ভাতা নিয়ে নতুন নতুন আপডেট আসছে প্রতিনিয়ত। এর আগেও আপনাদের বলেছিলাম যে 50,000 নতুন স্যাংশন করা হচ্ছে, তার কাজ চলছে, জুলাই মাসে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। অন্যদিকে আরও একটা খবর এসেছে, 1.5 লক্ষ নতুন যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছিল তাদের ফর্ম স্যাংশন করা হবে। তার মানে এটাই দাঁড়ালো, নতুনদের 1.5 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার আওতায় এনে তাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। এটা কিন্তু খবর হয়ে গেছে। আজকের এই ভিডিওটা সেই জন্যেই বানানো, যাতে আপনাদের এই গুরুত্বপূর্ণ এবং এত একটা খুশির খবর সেটা আপনাদের দিতে পারি এবং আপনারাও যাতে একটু সচেতন হন। যারা এতদিন ধরে ভাবছেন যে এতবার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি আর মনে হয় কিছু হবে না, আর দিয়ে লাভ নেই, তাদেরকে আমি বারবার বলছি আর একটিবার জমা দিয়ে দেখুন, আপনাদের কিন্তু প্রবল চান্স রয়েছে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাতে টাকা পাওয়ার। কারণ এখন বারংবার কিন্তু স্যাংশন করা হচ্ছে। আমরা দেখেছি যে ফেব্রুয়ারি মাসে নতুনদের টাকা দেওয়া হয়েছিল প্রায় কয়েক লক্ষ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, তারা কিন্তু টাকা পেয়েছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বছরেরই ফেব্রুয়ারি মাসের, মাত্র 4-5 মাস আগেকার কথা বলছি। তো তখন থেকে শুরু করে আবার এখন এরকমই আপডেট আসছে যে নতুনদের আরও 1.5 লক্ষ ফর্ম স্যাংশন করা হচ্ছে এবং এর আগেও 50,000 হয়েছে, মানে প্রায় 2 লক্ষর কাছাকাছি ফর্ম কিন্তু স্যাংশন করা হচ্ছে সব মিলিয়ে, ঠিক আছে। তো 1.5-2 লক্ষ যদি আপনাদের ফর্ম স্যাংশন করা হয়, তার জায়গায় যদি আপনাদের নাম থাকে 1.5-2 লক্ষর মধ্যে, তাহলে আপনারা পাবেন, ঠিক আছে। তো তার জন্য বাড়িতে বসে থাকলে তো হবে না, আপনাদের ফর্ম জমা দিতে হবে। তো চলুন এবারে দেখে নেওয়া যাক যে কি আপডেট আসছে, একদম প্রমাণ সহ দেখে নেওয়া যাক। আপনারা স্ক্রিনের কোনো একদিকে দেখতে পাবেন আমার মোবাইলের স্ক্রিন, সেখানেই আপনারা সমস্ত ডিটেলস দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবেদনে কি বলা হয়েছে, রাজ্য সরকার আরও 1.5 লক্ষ মানুষকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতার আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। বিশেষভাবে সক্ষম মানেই প্রতিবন্ধী ভাতা, ঠিক আছে। রাজ্যের পঞ্চায়েত দপ্তর সমস্ত জেলা শাসকদের সঙ্গে অনলাইন বৈঠক করে দ্রুত অপেক্ষার তালিকায় থাকা নাম থেকে যোগ্য উপভোক্তাদের বাছাই করতে বলা হয়েছে। মানে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। জেলা শাসকদের সাথে অনলাইনে বৈঠক হয়েছে, তারপরেই যে তালিকায় ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে বাছাই করা হচ্ছে, তারা আসলেই পাওয়ার যোগ্য কিনা, তারপরেই কিন্তু দেওয়ার প্রসেস শুরু হবে। তো এরপরেই দেখুন কি বলা হচ্ছে, তাদের নাম সরকারি পোর্টালে নথিভুক্ত করার কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের প্রায় 9.5 লক্ষ মানুষ বিধবা ভাতা পাচ্ছেন। বর্তমানে বার্ধক্য ভাতা পাচ্ছেন 5,04,000-এর বেশি মানুষ। এখানে সংখ্যাগুলো বলেছে, আপনাদের তাও বলে দিচ্ছি। বিশেষভাবে সক্ষম ভাতার উপভোক্তার সংখ্যা 40,685, অথচ তিনটি বিভাগ মিলিয়ে 16,48,649 জনকে ভাতা দেওয়ার কেন্দ্রীয় অনুমোদন রয়েছে। অর্থাৎ এখনও আরও 1.5 লক্ষ মানুষ এই ভাতা পাবে, অর্থাৎ তাদেরকে দেওয়া সম্ভব। যে কারণে দ্রুত এই তালিকা প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে। আরও বলা হচ্ছে দেখুন, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা আবেদন হাতে বহু গরিব মানুষ নানা সময়ে বিডিও এবং ডিএম অফিসে ঘুরে হয়রান হন। এটা কিন্তু সত্যি, আপনারা নিশ্চয়ই জানেন। এই নিয়ে আপনারা অনেকবার কমেন্ট করেন যে বারবার ফর্ম জমা দিয়েও বারবার অফিসে গিয়েও কোনো কাজ হয়নি। তো এখানে সেটাই বলা হচ্ছে, তাদের দ্রুত সুরাহা দিতে পঞ্চায়েত দপ্তর এই বিষয়ে সব জেলা প্রশাসনের তৎপরতা চায়। কিছু জায়গায় এই সংক্রান্ত যাচাই প্রক্রিয়ায় ফাঁক থেকে যাওয়ার রিপোর্টও মিলেছে। তাই বৈঠক ডেকে বিভিন্ন জেলাকে সতর্ক করা হয়েছে। দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার ওয়েটিং লিস্টে নাম পরীক্ষার কাজ বাকি আছে যথাক্রমে 44 ও 47%। এই ব্যাপারে ব্লক ভিত্তিক তথ্য জানিয়ে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনারা পুরোটা দেখলেন, এই খবরটা জাগো বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। এটা কিন্তু আপনাদের প্রমাণ সহ একদম জানিয়ে দিলাম, 1.5 লক্ষ নতুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার লিস্ট তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা যদি ইতিমধ্যেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ফর্ম জমা দিয়ে থাকেন, যদি টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ রয়েছে, আপনাদের কিন্তু টাকা ঢুকতে চলেছে। যাদেরই ফর্ম স্যাংশন হবে, অর্থাৎ যাদের টাকা পাওয়ার লিস্টে নামটা উঠবে, যারা যোগ্য বলে বিবেচিত হবে, তাদেরই কিন্তু টাকা ঢুকবে। আর এখনো পর্যন্ত যারা অপেক্ষা করছেন বার্ধক্য ভাতার ফর্ম জমা দেবো, বিধবা ভাতার ফর্ম জমা দেবো কিনা, প্রতিবন্ধী ভাতার ফর্ম জমা দেবো কিনা, তারা অবশ্যই এখনও সময় আছে, জমা দিয়ে দিন। কারণ এইরকমই যে গুরুত্বপূর্ণ আপডেট বা খবরগুলো আসছে, তাতে বোঝা যাচ্ছে যে পরবর্তীকালে এই সমস্ত ভাতা নিয়ে আরও নতুন নতুন আপডেট আসবে এবং এরকম নতুন নতুন আপডেট এলেই আপনাদের এই সমস্ত ভাতা পাওয়ার চান্স বাড়বে। তো দেরি না করে অবশ্যই ফর্ম জমা দেবেন যারা দেননি এখনো পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন বা ভালো লেগেছে। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।